হ্যালো আমার ছোট্ট মামনিরা, আজ আমরা শিখব বিভিন্ন রঙের নাম বাংলা এবং ইংরেজিতে খুব সহজেই বর্ণনা দিব। এটা হলো লাল রং। লাল রঙকে ইংরেজিতে বলে রেড কালার। রেড কালার মানে হলো গিয়ে লাল রং। লাল রং ফুল, আপেল আর সূর্যাস্তে দেখা যায়। এটি উজ্জ্বল ও শক্তির প্রতীক। এটা হলো নীল রং। নীল রঙকে ইংরেজিতে বলে ব্লু কালার। ব্লু কালার মানে হলো গিয়ে নীল রং। আকাশ আর সমুদ্রের রং নীল। এটি শান্ত ও ঠান্ডার অনুভূতি দেয়। এটা হলো সবুজ রং। সবুজ রঙকে ইংরেজিতে বলে গ্রিন কালার। গ্রিন কালার মানে হলো গিয়ে সবুজ রং। গাছপালা ও পাতার রং হয় সবুজ। এটি প্রকৃতি ও সতেজতার প্রতীক। এটা হলো হলুদ রং। হলুদ রঙকে ইংরেজিতে বলে ইয়েলো কালার। ইয়েলো কালার মানে হলো গিয়ে হলুদ রং। সূর্য আর অনেক ফুলের রং হয় হলুদ। এটি আনন্দ ও উজ্জ্বলতার অনুভূতি দেয়। এটা হলো কমলা রং। কমলা রঙকে ইংরেজিতে বলে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার মানে হলো গিয়ে কমলা রং। কমলা ফলের মতো উজ্জ্বল রং। এটি লালের শক্তি আর হলুদের উজ্জ্বলতায় মিশিয়ে তৈরি। এটা হলো গোলাপি রং। গোলাপি রঙকে ইংরেজিতে বলে পিঙ্ক কালার। পিঙ্ক কালার মানে হলো গিয়ে গোলাপি রং। ফুল আর খেলনার মধ্যে গোলাপি রং দেখতে পাওয়া যায়। এটি খুবই কোমল ও মিষ্টি একটি রং। এটা হলো বেগুনি রং। বেগুনি রঙকে ইংরেজিতে বলে পার্পল কালার। পার্পল কালার মানে হলো গিয়ে বেগুনি রং। আকাশে সন্ধ্যায় সুন্দর বেগুনি দেখা যায়। এটি রাজকীয় ও রোমাঞ্চক রং। এটা হলো সাদা রং। সাদা রঙকে ইংরেজিতে বলে হোয়াইট কালার। হোয়াইট কালার মানে হলো গিয়ে সাদা রং। সাদা রং দুধ, মেঘ ও তুষারে দেখা যায়। এটি শান্তি ও পবিত্রতার প্রতীক। এটা হলো কালো রং। কালো রঙকে ইংরেজিতে বলে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার মানে হলো গিয়ে কালো রং। রাতের আকাশের মতো গভীর কালো রং। এটি রহস্য আর শক্তির প্রতীক।
এটা হলো বাদামি রং। বাদামি রঙকে ইংরেজিতে বলে ব্রাউন কালার। ব্রাউন কালার মানে হলো গিয়ে বাদামি রং। মাটি আর গাছের কাণ্ডের রং হয় বাদামি। এটি স্থিরতা ও প্রকৃতির রং। এটা হলো ধূসর রং। ধূসর রঙকে ইংরেজিতে বলে গ্রে কালার। গ্রে কালার মানে হলো গিয়ে ধূসর রং। মেঘলা দিনে আকাশ ধূসর দেখায়। এটি সাদা ও কালোর মাঝামাঝি রং। এটা হলো সোনালি রং। সোনালি রঙকে ইংরেজিতে বলে গোল্ডেন কালার। গোল্ডেন কালার মানে হলো গিয়ে সোনালি রং। সোনার মতো চকচকে উজ্জ্বল রং। এটি মূল্যবান ও ঝলমলে রং। এটা হলো রূপালি রং। রূপালি রঙকে ইংরেজিতে বলে সিলভার কালার। সিলভার কালার মানে হলো গিয়ে রূপালি রং। চাঁদের আলোর মতো কোমল রূপালি। এটি মসৃণ ও ঠান্ডা ঝিলমিলি রং। এটা হলো আকাশি রং। আকাশি রঙকে ইংরেজিতে বলে sky blue. Sky blue colour মানে হলো গিয়ে আকাশি রং। আকাশের মতো হালকা নীল রং। এটি খুবই শান্ত ও কোমল। এটা হলো গাঢ় নীল রং। গাঢ় নীল রঙকে ইংরেজিতে বলে dark blue colour. Dark blue colour মানে হলো গিয়ে গাঢ় নীল রং। সমুদ্রের গভীর অংশের মতো রং। এটি শক্তি ও গভীরতার অনুভূতি দেয়। এটা হলো টারকুয়েজ রং। টারকুয়েজ রঙকে ইংরেজিতে বলে টারকুয়েজ কালার। টারকুয়েজ কালার মানে হলো গিয়ে টারকুয়েজ রং। নীল ও সবুজ মিলিয়ে তৈরি হয় এই রং। এটি সমুদ্রের জলের মতো খুবই সুন্দর। এটা হলো গাঢ় সবুজ রং। গাঢ় সবুজ রঙকে ইংরেজিতে বলে dark green colour. Dark green colour মানে হলো গিয়ে গাঢ় সবুজ রং। বনের গভীর অংশের রং। এটি প্রকৃতির ও শান্তির অনুভূতি দেয়। এটা হলো মেজেন্টা রং। মেজেন্টা রঙকে ইংরেজিতে বলে মেজেন্টা কালার। মেজেন্টা কালার মানে হলো গিয়ে মেজেন্টা রং। লাল ও গোলাপির মাঝে খুব উজ্জ্বল রং। এটি আনন্দ ও আকর্ষণীয় তৈরি করে। এটা হলো হালকা গোলাপি রং। হালকা গোলাপি রঙকে ইংরেজিতে বলে light pink colour. Light pink colour মানে হলো গিয়ে হালকা গোলাপি রং। এটি মিষ্টি ফুলের মতো হালকা রং। এটি কোমলতা ও বন্ধুত্বের অনুভূতি দেয়। এটা হলো লেমন রং। লেমন রঙকে ইংরেজিতে বলে lemon yellow colour. Lemon yellow colour মানে হলো গিয়ে লেমন রং। লেবুর মতো উজ্জ্বল হলুদ রং। এটি সতেজতার ও আনন্দ দেয়।
তবে টাটা ছোট্ট সোনা বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্ত। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.